হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল আমি, দিদি আর তিয়াশা মিলে চলে যাচ্ছিলাম esplanade। তো গিয়ে কি কি করি আর কি কি কেনাকাটি করি তোমাদেরকে সবটুকুই দেখাবো। আমরা যাচ্ছিলাম দত্তপুকুর লোকালেই, দেন এখান থেকে চলে যাব মেট্রো স্টেশনে। মেট্রো করে আমরা চলে যাব কিন্তু আজকে esplanade। তো চলো তোমরাও দেখতে থাকো। আমরা কিন্তু এখন নেমে গেছি esplanade স্টেশনে, আর দেখো অনেকটাই কিন্তু ভিড় রয়েছে। তো এবার আমরা বেরিয়ে যাব বাইরের গেট থেকে। এটা কিন্তু টোয়েন্টি ফিফথ ডিসেম্বরেরও আগের ব্লগ, তো আমরা সেই হিসাবেই গেছিলাম যে কি কি নতুন নতুন কালেকশন আছে একবারে দেখেও আসি। আর ক্যামেরা দেখে তো কাকুও পোজ দিয়ে দিয়েছে। তো আগে কিন্তু আমরা বেশ অনেকবারই esplanade এসেছি বা মাঝেও বেশ আসতাম, কিন্তু বেশ অনেকদিন আর আসাই হয় না। তো অনেকদিন পরেই বলতে পারো আজকে এলাম। মেট্রোর গেট থেকে বেরিয়ে কিন্তু আমরা সোজা হাঁটছি, আর একটু পরেই দেখবো দোকানগুলো পড়বে। আর আমরা যখন গেছিলাম না তখনও দোকানগুলো পুরোপুরি ওপেন হয়নি, আস্তে আস্তে হাঁটছিলাম তো দেখলাম দোকানগুলো আস্তে আস্তে ওপেন হচ্ছে, আর ভিতরের দিকে প্রায় সব দোকানই খুলে গেছিল। আর মেয়েদের মন তো জানোই, কিনতে এসেছিলাম এক জিনিস আর পছন্দ হয়ে গেছে অন্য জিনিস, তো সেগুলোও নিয়ে নিয়েছি। মানে ঢোকার মুখেই এত জিনিস আমরা কিনে ফেলেছি। তো এবার আমরা ভিতরের দিকে আরও এগিয়ে যাচ্ছি। এখানে না বিভিন্ন কোয়ালিটির সোয়েট শার্টগুলো বিক্রি হচ্ছিল মেয়েদেরই, মানে কিছু কিছু তুমি ওয়ান ফিফটিতেও পাবে, আবার টু হান্ড্রেডেও আছে, থ্রি হান্ড্রেডেও আছে। আমার মনে হয় কোয়ালিটি ওয়াইজ দেখে নেওয়াই ভালো। আর আমিও কিন্তু টু হান্ড্রেডের দুটো সোয়েট শার্ট নিয়েছি, যেগুলো খুবই সুন্দর, তবে দেখে বেছে নিতে হয়েছে। দিদিও কিনেছে, তিয়াশাও দুটো কিনেছে। তারপর কিন্তু আমরা চলে এসেছি এই দোকানে, যেখানকার ব্রেসলেটগুলো তো দারুণ ছিল, মানে খুব সুন্দর কালেকশন। আর যেগুলো কিন্তু ছিল ওয়ান ফিফটি থেকে টু হান্ড্রেডের মধ্যে, তবে ওরা একটু বাড়িয়েই বলবে, তোমাদেরকে দরদাম করেই নিতে হবে। এখানে কিন্তু হ্যান্ড পার্সও ছিল, যেগুলো বিভিন্ন রেঞ্জের থাকে, তবে ওয়ান হান্ড্রেডও তোমরা অনেকগুলোই পেয়ে যাবে, যেগুলো খুব সুন্দর আর কিউট, মানে গিফটিং এর জন্য তো খুবই ভালো। যে দেখো আমাদের ম্যাডাম কিন্তু ওই দোকানে চলে গেছে, আমি তো খুঁজেই পাচ্ছিলাম না কোথায় চলে গেল, তারপরে খুঁজে দেখছি ওখানে চলে গেছে ও। আসলে এটা না আমাদের তিনজনের সঙ্গেই হচ্ছিল, মানে এত সুন্দর কালেকশন আর চারিদিকে এত এত দোকান, মানে যার যেদিকে মনে হচ্ছে আমরা যেটা ভালো লাগছে পিক করে আনছি, দেন আমরা একসঙ্গে মিট করছি। তোমরা তো জানোই আমি নিজের মতো কেনাকাটা করলেও দিদির একটা ওই শিওরেন্স আমার লাগেই, মানে ও বলবে, অ্যাসিওর করবে যে না এটা ভালো লাগছে, তবেই যেন মনে হয় আমার সত্যি জিনিসটা ভালো হবে। পরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম এই চুড়ির দোকানে, আর এখানে এত সুন্দর সুন্দর কাচের চুড়ি ছিল যে আর কি বলবো। তবে আমি যেহেতু পরি না, আমি কিনিনি, তবে এখান থেকে তিয়াশা কিনেছিল, খুব সুন্দর ছিল। দিনভর অনেক শপিং হয়েছে, আর মাঝে খালি কিন্তু আমরা ফুচকা খেয়েছি, সেটার আর ভিডিও করা হয়নি। তো এখন আমরা চলে এসেছি কিন্তু আমিনিয়াতে, নিয়ে নিয়েছি মাটন বিরিয়ানি। আর আমরা এত শপিং করেছি যে শেষে একটা ব্যাগও নিতে হয়েছিল। তো তিয়াশার একটা ব্যাগেরও দরকার ছিল, আর ওই ব্যাগের মধ্যেই আমরা সমস্ত কিছু ঢুকিয়ে নিয়েছি। এত শপিং করা হয়েছে, তো সব কিছুর আর ভিডিও করা হয়নি, তবে প্রচুর শপিং করেছি আমরা। ফাইনালি আমরা ফিরবো কিন্তু বাড়িতে। আর আমি তোমাদেরকে একটাই সাজেশন দেবো, তোমরা যদি esplanade যাও তোমরা সকালের দিকটাতেই যেও, যেহেতু ওই সময় দোকানগুলো ওপেন হয়, তো অনেকটাই ওরা ছাড় দেয়। তোমরা যাই কেনো না কেন একটু দেখে বুঝে শুনে কিনো, কারণ অনেক কিছুই থাকে ডিসপুট বা ড্যামেজ, তো সেটাকে দেখে কিনে নেওয়াই ভালো। তো ওভারঅল ভালোই থাকে, তবে দেখে নিতে হবে।
তো চলে এসেছি বাড়িতে, আর আজকের শপিং ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো টাটা, বাই।